1xBet Cricket Predictor presents Sports Time. নিবেদক 1xBet Cricket Predictor.
Hello friends, আপনাদের সঙ্গে রয়েছে আমি সৌমজিৎ। খেলার দুনিয়ার সব খবর নিয়ে শুরু করব স্পোর্টস টাইম। এই অনুষ্ঠানটির নিবেদন করছে 1xBet and Cricket Predictor. শুরুতেই চোখ রাখবো স্পোর্টস টপ স্টোরিজে। ব্রিসবেন টেস্টের প্রস্তুতি ভারতের, দলকে উদ্বুদ্ধ করতে পেপটক বিরাট কোহলির, চোট জল্পনা উড়িয়ে অনুশীলনে বুমরা। আইএসএল এ ঘরের মাঠে পয়েন্ট নষ্ট ইস্টবেঙ্গলের, ওড়িশার কাছে হার লাল হলুদের। কেরালা ম্যাচের প্রস্তুতি মোহনবাগানের, চোট সমস্যায় মোহামেডান। দাবায় বিশ্ব চ্যাম্পিয়ন ভারতের ডি গুকেশ হারালেন চীনের ডিং লিরেনকে। সর্বকনিষ্ঠ দাবাড়ু হিসাবে বিশ্বজয় ভারতীয় গ্র্যান্ডমাস্টারের। বর্ডার গাভাস্কার ট্রফি সিরিজের ফলাফল 1-1। এখনো পর্যন্ত তিনটি টেস্ট বাকি। ভারত কি পারবে সিরিজের পুনরায় দখল নিতে, নাকি শেষ হাসি আসবে অস্ট্রেলিয়া? অজি ভূমের সব খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট অজি দেশে ওসি যুদ্ধ। এই অনুষ্ঠানটি নিবেদন করছে 1xBet and Cricket Predictor. পার্থে বর্ডার গাভাস্কার ট্রফির প্রথম টেস্টে দ্বিতীয় ইনিংস ছাড়া বাকি তিনটি ইনিংসে ব্যর্থ ভারতের ব্যাটিং। পার্থে প্রথম ইনিংসে করেছিল 150 রান। অ্যাডিলেডে গোলাপি বলের দিন রাতের প্রথম ইনিংসে 180 এবং দ্বিতীয় ইনিংসে 175 রানে মুড়িয়ে যান রোহিত কোহলিরা। আগামী শনিবার অর্থাৎ 14 ডিসেম্বর ব্রিসবেনে তৃতীয় টেস্টে ফের মুখোমুখি হবে ভারত অস্ট্রেলিয়া। এই টেস্টের আগে দলের অনুশীলনে ব্যাটিংয়ের দিকে বেশি নজর দিতে দেখা গেল কোচ গৌতম গম্ভীরকে। রোহিত ও বিরাটের পাশাপাশি নেটে বেশ কিছুক্ষণ ব্যাট করেন রাহুল, শুভমান গিল এবং যশস্বী জয়সওয়াল।
পার্থে বর্ডার গাভাস্কার ট্রফির প্রথম টেস্টে টিম ইন্ডিয়া জিতলেও অ্যাডিলেডে দ্বিতীয় টেস্টে লজ্জার হার হয়েছে তাদের। 14 ডিসেম্বর থেকে শুরু হচ্ছে সিরিজের তৃতীয় টেস্ট। গাব্বায় টিম ইন্ডিয়ার ট্র্যাক রেকর্ড একদম ভালো নয়। 7টি টেস্টের মধ্যে 5টিতে হেরেছে ভারত। বর্তমানে সিরিজের ফল 1-1। ব্রিসবেনে মুখ থুবড়ে পড়লে সিরিজে ঘুরে দাঁড়ানোর কাজ কঠিন হয়ে উঠতে পারে রোহিতদের কাছে। তাই ব্রিসবেনে ভারতীয় দলের প্রস্তুতি শুরুর আগে অন্য দৃশ্য দেখা গেল। বিরাট কোহলিকে দেখা গেল পেপ টক দিতে। তার পাশে দাঁড়িয়ে আছেন অধিনায়ক রোহিত। এরপর শুরু হয় অনুশীলন। বিরাটের ভোকাল টনিক কতটা কাজে লাগবে এখন সেটাই দেখার। সমস্ত জল্পনার অবসান। ব্রিসবেনে বর্ডার গাভাস্কার ট্রফির তৃতীয় টেস্টের জন্য ভারতীয় দলের অনুশীলনে যোগ দিলেন জশপ্রীত বুমরা। গত কয়েকদিন ধরে বুমরা চোট নিয়ে গুঞ্জন রটে। অ্যাডিলেডে দ্বিতীয় ইনিংসে ফিজিওরা কিছুক্ষণ দেখভালের পর বল করেন। দ্বিতীয় টেস্টে হারের পর দলের প্রথম অনুশীলনেও নামেননি। চোটের জন্য তৃতীয় টেস্টে খেলতে পারবেন না বলে খবরও রটে। যদিও সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে বৃহস্পতিবার নেটে বল করতে দেখা গেল বুমরাকে। অনুশীলনে ফেরায় স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন ভারতীয় ক্রিকেট প্রেমীরা। সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে ব্রিসবেনে তৃতীয় টেস্টের প্রস্তুতি শুরু করে দিলেন জশপ্রীত বুমরা। কিন্তু অনুশীলনে অন্য ভূমিকায় দেখা গেল ভারতীয় বোলারকে। উইকেটের খুব কাছ থেকে লেগ স্পিন করতে দেখা গেল তাকে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে বুমরার স্পিন বোলিংয়ের ভিডিও। পরে অবশ্য চেনা ছন্দে দেখা গেল তাকে। গতির মহড়ায় নামলেন তিনি। তার বোলিংয়ের মোকাবিলা করতে দেখা গেল রাহুল যশস্বীদের। আগামী 14 ডিসেম্বর থেকে ব্রিসবেনে শুরু হতে চলেছে বর্ডার গাভাস্কার ট্রফির তৃতীয় টেস্ট। 93 বছরের পুরনো গাব্বায় শেষবার নামতে চলেছে টিম ইন্ডিয়া। কারণ অ্যাশেজ সিরিজের পর এই স্টেডিয়াম স্থান পেতে চলেছে ইতিহাসের পাতায়। 2032 সালে ব্রিসবেনে বসবে অলিম্পিকের আসর। তার জন্য বেছে নেওয়া হয়েছে গাব্বাকে। ইংল্যান্ডের বিরুদ্ধে অ্যাশেজ সিরিজের পরেই গাব্বা সংস্কারের কাজ শুরু হবে। অলিম্পিকের মতো করে তৈরি হবে পরিকাঠামো। ফলে আর ক্রিকেটের কোনো ম্যাচ অনুষ্ঠিত হবে না এখানে।